ভাই বাবা ফোন করছে হ্যাঁ বাবা বলো হ্যালো কোথায় রে তুই বাবা আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো কালকে সারা পড়াশোনা করছি খবর পেলাম তুই হোস্টেলে নাই ভিডিও কল করতো হ্যাঁ দেখি কই এই যে বাবা ভিডিও কল এই যে বাবা আমি হোস্টেলে শুয়ে আছি গো মানে প্রচুর মাথা ব্যথা করছে কালকে সারা পড়াশোনা করছি তো তাই বালিশ মাথায় দিয়ে একটু

কাউকে ফোন করছে হ্যাঁ বলো মিয়া দুদিন আমি না কি কথা বলতেছে লাগে সবাই মানে কি না ও না আই বাবা বাবা এখানে এখানে কি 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 করে করে বাবা খবর খবর আমি ভগবান বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আসিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি রে ওইটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা

আমরা এখানে হোস্টেলে খুব মজা করি তাই বন্ধু প্রতিদিন মত খাও বন্ধু তোমার বন্ধু তো আর বেশি খায় বাংলাও খায় নাল্লা পালে আমার তো লাল ছাড়া খাই না বাংলাও খায় তাই বন্ধু তুমি বাংলাও খাও রে বন্ধু রে বন্ধু বন্ধু শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো তো তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হোস্টেলে ফি দাও না আমার ঘন্টা দে পার্টি করি এনজয় করি ফুর্তি করি আরে এই দি এই দাও আরে মার না রে নাটক করা কি আছে বন্ধু তো আমি তো মদ খাই না ভাই আচ্ছা তো নাটক কি আছে বন্ধু তো চিল আরে বন্ধু দারু নয় মোটে দি তো টুক করে তুই খেয়ে নে তো আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি বাবা আমার কোনো দোষ নাই বাবা